তাই অবিভক্ত বঙ্গে তখন 55% ছিল মুসলমান, 45% ছিল হিন্দু। তাই কলকাতাতে হিন্দুদের একদম নির্মূল করার জন্য পরিকল্পিত দ্য গ্রেট ক্যালকাটা কিলিং সংগঠিত হয়েছিল ডাইরেক্ট অ্যাকশন ডে হিসেবে। আমরা নতুন প্রজন্মকে এবং আগামী প্রজন্মকে বলতে পারিনি যে কষ্টার্জিত স্বাধীনতা পশ্চিমবঙ্গ প্রদেশের সৃষ্টি কিভাবে হয়েছিল। আমরা বলতে পারিনি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবিভক্ত বঙ্গের নোয়াখালীর গণহত্যা, হিন্দু নিধন কেন হয়েছিল। আমি এতদিন পরে হলেও যেমন 370 এবং 35-এর এ সরাতে অনেক সময় লেগেছে, সেকুলারিজমের ধাক্কায় ভোট ব্যাংকের রাজনীতিতে ধর্ম যার যার উৎসব সবার এই সমস্ত গাল ভরা স্লোগানের জন্য সময় লেগেছে, কিন্তু হয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। কাশ্মীর ফাইলস ওপেন হয়েছে, হিন্দু পণ্ডিতদের কথা সবাই জেনেছে। একইভাবে দেরিতে হলেও the great Calcutta killing day সামনে এসেছে। বিবেক অগ্নিহোত্রীরা বেঙ্গল ফাইলস আজকে লঞ্চ করেছে। ছোট্ট হলেও মর্যাদার সঙ্গে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি ধ্বজ নিয়ে গোপাল মুখার্জি লহ প্রণাম বলে মিছিল হয়েছে। তাই আমরা সবাই আশাবাদী যে আমরা আমাদের বর্তমান প্রজন্ম আগামী প্রজন্মের কাছে হিন্দুদের অস্তিত্ব রক্ষা কেন করা উচিত সেটা বোঝানোর কাজ আজ থেকে শুরু করলাম। আমরা সফল হব, হব, হব। ঘটনাচক্রে আজকে শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। প্রভু শ্রীকৃষ্ণ তিনি সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেছিলেন। আশা করব আমরাও রাষ্ট্র বিরোধী, সনাতন বিরোধী এই অত্যাচারীদেরকেও আমরা প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদে শেষ করতে পারব। আমি আপনাদের কাছে একটাই বক্তব্য রাখব, যোগীজির স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক रहेंगे তো সেফ रहेंगे। আমাদের ঐক্যবদ্ধ থাকতেই হবে। গোপাল মুখার্জি সেদিন নেতৃত্ব দিয়েছিলেন ঠিকই, কিন্তু আপামর হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছিলেন। তাতে জুট মিলে কাজ করতে আসা, বড় বাজারে মজদুরের কাজ করতে আসা বিহারিরাও ছিল। সেদিন কিন্তু হিন্দি ভাষা, বাংলা ভাষার লোকেরা একসঙ্গে লড়েছে। সেদিন কিন্তু শিখ সমাজ গোপাল মুখার্জিকে সাথ দিয়েছে। মমতা ব্যানার্জি কখনো মুসলিমদের কাছে গিয়ে উর্দু স্পিকিং মুসলিম, বাংলা স্পিকিং মুসলিম বলে না, হিন্দুদের কাছে এসে বলে বাংলা ভাষী হিন্দু আর হিন্দি ভাষী হিন্দু। আমরা যদি এই প্রাচীরটা ভেঙে দিতে পারি তাহলে বাটেঙ্গে তো কাটেঙ্গে হবে না, তাহলেই আমরা ঐক্যবদ্ধ হতে পারবো। আর আমি কথা দিতে পারি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির একজন বিধায়ক হিসেবে, পরিবর্তনের সরকার যদি আসে, গোপাল মুখার্জির নামে রাস্তা, গোপাল মুখার্জির পূর্ণাবয়ব দণ্ডায়মান সরকারি মূর্তি এবং 16ই আগস্ট কালা দিবস হিসেবে প্রত্যেক বছর পালন হবে। খেলা হবে, দিবস হবে না, কালা দিবস হিসেবে পালিত হবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বর্ষিয়ান পদ্মশ্রী নারায়ণ বাবু, পুলক নারায়ণ ধর, ডক্টর পুলক নারায়ণ ধর, সুশান্ত বাবু, এদেরকে প্রণাম। অর্জুন সিং জি এসেছেন, তাকে সম্মান। সজল ঘোষ, কিয়া ঘোষ, আমার সাথীদেরকে অভিনন্দন এবং প্রত্যেককে, বিশেষ করে রাকেশ সিংকে আরেকবার অভিনন্দন জানিয়ে, এবং এখানে অনেকে আছেন, আমি সবার নাম জানি, আর মূর্তিকার যিনি আছেন রানা মল্লিক, তাকে আমি একটু মঞ্চে আসতে বলবো। না, তাকে আমি মঞ্চে আসতে বলবো, তাকে আমি একটু উত্তরীয় দেব। প্রণাম গোপাল মুখার্জি লহ প্রণাম, গোপাল মুখার্জি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
সনাতনী ঐক্য গড়ে তুলুন, সনাতনী গড়ে তুলুন। The great Calcutta killing day ভুলছি না, ভুলবো না। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। সবাই ভালো থাকবেন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী চলছে, আমি একটা মন্দিরে যাব আরতি করতে, আমি অনুমতি নিয়ে প্রস্থান করছি। আগামীকাল তার আদালতে আমার সঙ্গে আবার দেখা হবে।